প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই প্রবেশ করতে পারে না। দেখতে পাচ্ছেন একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে একদমই, মানে আপনাদেরকে কি বলবো এটা বলার মতো নেই না। দেখেন একটু ভাই, তাকে দেখেন তো ভাই এই জায়গাগুলো দেখেন ভাই, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে ভাই।
একটি ভয়ঙ্কর জায়গা।
এদিক দিয়ে আছেন তো ভাই প্রিয় বন্ধুরা, ভাই ওটা কি ভাই, ওটা কি ভাই?
ভাই ওটা কি, ওটা কি দেখেন তো, ওটা কি দেখছেন?
প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে আমরা এক জায়গায় যেতে চাচ্ছিলাম, কিন্তু সামনে যাওয়ার পথে এটা চলে আসলো, তাই না?
প্রিয় বন্ধুরা, আমরা কোথায় আছি, কোথায় এসেছি দেখছেন?
আজকে আমরা কিছুই আনিনি।
এই ক্যামেরা অন করে ভিডিও শুরু করলাম।
তো প্রিয় বন্ধুরা দেখেন, এই আমরা একজন মানুষ, আমরা এখান থেকে যেতে চেয়েছিলাম, আমরা এখানে যেতে চেয়েছিলাম ভাই।
কে তোরা? তোরা এখানে কি করছিস?
দেখেন তো ভাই বুটটাকে দেখেন, আমি এখানে চলে যাবো না বলছি কি।
চলে যা এখান থেকে, যাবি না তোর এর ফল কিন্তু ভালো হবে না।
এই কি করবি তুই?
আমি কি করি, আস্তে আস্তে দেখবি।
দেখেন তো, এটা দেখেন, এটা অনেক আগের এই ইয়েটা দেখেন।
ভাই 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 কি ভাই, আল্লাহ আকবার, আল্লাহ ভাই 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 আল্লাহ আকবার ভাই, কি চলো ভাই।
ভাই উঠেন উঠেন উঠেন, ভাই উঠেন উঠেন।
প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ আমাকে ধরে নিয়েছে ভাই। দেখেন এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে দেখেন এই কে তুই, কে আপনি?
চলে যা,
প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ।
তুই চলে যা,
আমি এর চলে যাবো না, চলে যাওয়ার জন্য এখানে আসিনি। বলতে এখানে কি করতে এসেছিস বলতে এখানে
তুই চলে যা, নয়তো এবারও দেখতে পারবি কি হয়।
কি তুই কি করবি রে? প্রিয় বন্ধুরা যে এই জায়গাগুলো দেখেন কতটা দেখেন, মানে আপনাকে কি বলবো বলার মতো না।
আমি তোর কি করবি।
যেখানে একটা মানে একজন লোক মারা গেছিল, তারপরে এই যে গোসল করা হয়েছিল, আর দেখেন কত একটা ভয়ঙ্কর হয়ে আছে এমন একটা জায়গা। দেখেন এই ওটা কোথায় ভাই, ওটা কোথায় গেল ভাই? প্রিয় বন্ধুরা দেখেন চলে গেল ভাই।
বিভিন্ন দেখেন বুটটা এখানেই ছিল, এখান থেকে এখন অদৃশ্য হয়ে গেছে। দেখেন এখান থেকে এখন অদৃশ্য হয়ে গেছে বুটটা, বুটটা আর এখানে নাই।
কোথায় গেছিস বল? এই কোথায় গেছিস?
ওই আবারই চলে এসেছে।
চলে যা, তুই আমার এখন জাদু দেখিসনি।
বুটটাকে তাড়িয়ে দেন।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো
এটা কত ভয়ঙ্কর জায়গা। এই যে দেখেন একটা কেয়ার, এটা ঘর, কুড়া ঘর দেখছেন।
মানে মাটির ঘর ভাই। দেখেন
দেখেন এই দেখেন বুটে কি করছে দেখেন, এই গাছটা ওইখানে ফেলে।
ভাই ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা কি?
আসেন ভাই, এমনি এখানে গোসল করা হচ্ছিল ভাই। দেখেন এখানে ভাই।
ভাই আবার চলে এসেছে, আবার চলে এসেছে।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একদমই টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন এসব কত বছর একটা কুয়া।
আগের পুরানো জায়গা।
জি ভাই, তারপর দেখেন এই কে আপনি?
আবার নাচতেছে দেখেন।
ভাই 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 দেখেন ভূতটা নাচতে ভাই।
তুমি না জালিমিন। আল্লাহ দেখেন কি কিরকম করছে, দেখেন কিরকম করছে, দেখেন দেখেন কিরকম করছে।
এ কে তুই? তাহিদ ভাই, আমাদের পেজটিকে একটু বলে দেন কি কি করতে হবে প্রিয় বন্ধুদেরকে।
সবাই আমাদের ফেসবুক পেজ থেকে থাকলে একটি লাইক করে দেবেন, একটি ফলো করে দেবেন, একটি শেয়ার করে দেবেন।
আর
আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাইকে আমাদের সবাই আমার পাশে থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, আর একটা ভালো লাগলে একটা শেয়ার করে দেন।
সবাইকে ধন্যবাদ।
এ কে তুই?
তুই চলে যা,
এই আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি।
চলে যা তুই,
দেখেন দেখেন ভুট্টা কিরকম পড়ছে, দেখেন
বল তুই যে কি করতেছিস? ভাই এদিকে আসেন তো ভাই, আমি এখান থেকে চলে যাওয়ার জন্য আসিনি। ওই শয়তান ভাই, চলে গেল, চলে গেল, চলে গেল ভাই।
ভাই কোথায় গেল দেখেন তো, এখানে আছে নাকি?
ভাই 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 নেই ভাই, নেই, নেই তো ভাই।
এটা আবার অদৃশ্য হয়ে গেছে। দেখছেন কিরকম ভূত, দেখছেন ভুট্টা কিরকম ভূত, অনেক আগে দেখেন নাকি ভুট্টা
ভাই দেখেন, জি ভাই প্রিয় বন্ধুরা দেখেন আস্তে আস্তে না অদৃশ্য হয়ে গেল চোখের পলকে ভাই।
চোখের পলকে এখান থেকে চলে গেল। দেখেন দেখেন আবার কোথায় দিয়ে চলে গেল।
ভাই ওইদিকে নাকি ভাই?
এই যে দেখেন কি লাভ পারতেছে একটা, দেখেন ওই যে আবার এই যে এদিকে এদিকে চলে এসেছে।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আসেন, এদিকে আসেন ভাই।
আরে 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 এটা কি ভূত, চোখের পলকে একেবারে চলে গেছিল।
ভাই ভাই দেখেন ভাই, চোখের পলকে ভাই আসছে ভাই। এই ক্যাপনে,
দেখেন কিভাবে হাঁটছে, দেখেন কুটি কুটি হাঁটছে, দেখেন
ক্যাপনে। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা জায়গা
দেখেন কিভাবে হাঁটছে। কত একটি ভয়ঙ্কর জায়গা। আপনাদেরকে আমরা কত
দেখেন প্রিয় বন্ধুরা। একদিন আমরা এই জায়গায়, আমি একা এই বাসায় ঢুকে, এই কেন আমরা এখান থেকে চলে যাবো বল?
চলে যা তুই।
আমরা এখানে এসেছি, তোর কি হয়েছে?
ওই আমরা, তোর সমস্যা কি বল,
আমার অনেক সমস্যা, আমার জায়গায় এসে আমাকে তুই
কি সমস্যা আছে বল? প্রিয় বন্ধুরা কালকে আমরা এই জায়গাতে
এরপর ভালো হবে না।
কালকে আমরা এখানে এসেছিলাম, কিন্তু এখানে আজকে এসেছি
গিয়েছিলাম, আজকে এই এরিয়াটা এসেছি। তো প্রিয় বন্ধু একদমই টোটালি ভাই পরিত্যক্ত।
একটা পরিত্যক্ত জায়গা, এখানে কেউই বসবাস করে না।
এই ক্যাপনে,
দেখেন অনেক আগে এখানে এটা ছেড়ে চলে গেছে।
হ্যালো ভাই, আপনি মহিলা নাকি ছেলে?
দেখেন এই যে আরেকটা দেখেন, এই যে তেনা লড়ছে, দেখেন দড়িটা লড়ছে, দেখেন দেখেন লড়ছে,
মহিলা তাহলে এসব প্রায় কথা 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 কেন আছেন?
দেখেন এটা মনে হয় পুরুষ জিন,
না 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 না, এটা মহিলা জিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে
মহিলা জিন, পুরুষের কণ্ঠের মতো আওয়াজ শোনা যাচ্ছে।
প্রিয় বন্ধুরা আমাকে দেখছেন আপনারা যে এই জায়গাটাতে আমি এই জায়গায় গেছিলাম, যাওয়ার পর আমাকে কিভাবে ভাই শুয়ে দিছিল, এইটুকু জন্য আমার মুখ তো ভাই মানে রক্ত বের হয়ে যাচ্ছিল ভাই।
কিভাবে আক্রমণ করেছিল দেখছিলেন, আওয়াজই বের হচ্ছিল না।
দেখেন কত একটা ভয়ঙ্কর,
দেখেন কত একটা পরিত্যক্ত জায়গা, কত ভয়ঙ্কর একটি জায়গা। আমরা এখানে চলে এসেছি।
দেখেন এখানে রক্ত দিয়ে কি কি লেখা,
রক্ত দিয়ে দেখেন কি লেখা, দেখেন এমডি আরাফাত, এটি তানজাম মিয়া, এমডি তানজাম।
টোটালি ভাই তানজাম এমডি তান। হ্যাঁ জি প্রিয় বন্ধুরা দেখেন, এই ভাই চলে গেল ভাই।
দেখেন
ভাই
দেখেন আবার এদিক দিয়ে চলে এসে নাকি এটা অদৃশ্য হয়ে, এটা কোনো বলতে পারছি না আমরা।
প্রিয় বন্ধুরা দেখেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর একটা। প্রিয় বন্ধুরা দেখেন, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা। ভাই দেখেন চলে আসছে ভাই।
আবার এদিক দিয়ে শব্দ হলো, দেখছেন?
প্রিয় বন্ধুরা
এই ভূতটা তো আমাদেরকে আজকে বুঝছেন আমরা পিছনেই চলে এসেছে।
তবে তুই
এটাকে কিভাবে আপনি কিভাবে কি করবেন, আপনি তাড়াতাড়ি করেন।
কিন্তু যাবো না ভাই, আসেন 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 ভাই এদিকে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। ভাই দেখেন এদিক দিয়ে দেখেন তো ভাই।
প্রিয় বন্ধুরা
এটা কি করবেন আপনি? তাড়াতাড়ি করেন, এটাকে আপনার বসে আনেন, আপনার আওতায় আনেন এটাকে, এটা এখান থেকে তাড়িয়ে দেন।
চলে আয়, আল্লাহু আকবার, চলে আয়, চলে আয়। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটি স্থান হয়ে পড়ে আছে।
দেখেন, এই দেখেন, এই ঘর বাড়িগুলো দেখেন, অনেক আগের ঘর বাড়িগুলো।
একদমই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর।
এটা কত ভয়ঙ্কর জায়গা, বুঝতেই তো পারছেন আপনারা। আমরা আপনাদেরকে ভিডিও করার জন্য, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমরা কত কষ্ট করি, তো আপনারা কিছুই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব কিছুই করেন নাই।
দেখেন এই হন্টেড বাড়িটা, জি কিন্তু আপনারা জি কিন্তু ফলো করেন, কিন্তু একটা লাইক করেন না, এটাই আমাদের কষ্ট হয়।
আপনারা একটু শেয়ার মেয়ার একটু শেয়ার করে দিন,
জি যদি একটু ফলো করতে পারেন তাহলে লাইক করলে আপনাদের কি প্রবলেম হতে পারে প্রিয় বন্ধুরা, সেটা বলতে পারছি।
সমস্যা
তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে আমাদের সাথে থাকবেন।
একটু।
ভাই এখন এটাকে আমরা ডাকবো, এই মুহূর্তে একটা ডাকবো, ডেকে আমরা এই যে কিছু একটা বলবো ওটাকে। এখন আসেন
এটাকে আপনার আওতায় নেন।
ভাই, এইখানে বলবো ভাই।
এখানে বসেন, বসেন।
ভাই আপনি যে জায়গায় থাকেন আমি এখানে বসে বসে
দেখেন এই যে সেটা আবার চলে এসেছে, দেখেন, আপনার আওতায় আনেন তাকে।
চলে আয়। হোম কিং চিনাল চি হা।
এখানে বসেন, এখানে বসেন,
ভাই ডাকি
এখানে বসান তাকে, এখানে বসান।
বন্ধুরা দেখেন,
তুই আমাকে নিয়ে আসলি কেন?
তুই এখানে আর বের হতে পারবি না, এখানে বস। বল তো এখানে কি সমস্যা, বল তোর এখানে কি সমস্যা,
আমার অনেক সমস্যা।
কি হয়েছে বল। এখানে তুই এ জায়গায় কেন আসব? তুই মারা যাওয়ার পর তুই এখানেও কেন দখল করেছিস বল?
আমি দখল করিনি, আমাকে দখল করিয়েছে কালো জাদুকর।
তাহলে কে দখল করেছে বল? কালো জাদু কর বল, তুই এখানে তুই কি ভালো মানুষের ক্ষতি নাকি?
আমি তো ভালোই ছিলাম।
এই শয়তান বল, সত্যিটা বলে দে, সত্যিটা বলে দে ভাই,
দেখছেন তার রিয়াকশনটা, সে এখনও থামতে পারছে না।
আমি সত্যিটাই বলছি।
সত্যিটাই বলছিস তুই?
ওই দেখ, লাল লাল কাঠ।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, ভাই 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 ভাই, আল্লাহু আকবার।
এই দেখেন উদয় ভাই, উদয় ভাই, এই উঠেন, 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 এই কি হয়েছে, কি হয়েছে, এই উঠেন।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, এটা আমার উপরে তো ইয়া, এটা মনে হচ্ছে খারাপ।
জিনটা অনেক খারাপ জিন।
ভাই এখান থেকে আমার চলে যেতে হবে ভাই, এটাকে বন্দি করে নিয়েছি ভাই, এখন এটা এখন আছে ভাই। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই জায়গাতেই আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। এখানে আর আমাদের থাকা যাচ্ছে না, এখন এটাকে আমরা বন্দি করে নিয়েছি অলরেডি, কারণ এটার ছায়া এখানে আছে, সাদা কাপড় পরাটা দেখেন কিভাবে বসে আছে। কিন্তু ভাই দেখেন আর এটা শক্তি নাই কোনো কথা বলার। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি ভাই। তাহলে ভাই ভিডিও অফ করেন। প্রিয় বন্ধুরা দেখেন।